রক্ত স্বল্পতা কাটিয়ে তোলার জন্য ছাত্রছাত্রী, অভিভাবক সহ স্থানীয় নাগরিকরা স্বেচ্ছায় রক্তদান করে। NSS ইউনিট তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের উদ্যোগে 7 দিনব্যাপী প্রোগ্রামের তৃতীয় দিনে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের কাউন্সিলর অচিন্ত ভট্টাচার্য, কাউন্সিলর অপর্ণা শীল সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিরা। রক্তদানের মতো মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে 7 দিনব্যাপী NSS ইউনিট তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বুধবার রক্তদান শিবিরের আয়োজন করে। এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করে বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ স্থানীয় নাগরিক ও অভিভাবকগণ।
তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে NSS ইউনিটের উদ্যোগে 7 দিনব্যাপী আমরা যে বার্ষিক বিশেষ প্রশিক্ষণ শিবির আয়োজন করেছি, তারই অঙ্গ হিসাবে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি, যেটা NSS ইউনিটের তরফ থেকে প্রতি বছর করা হয়। মোটামুটি আমরা যেটা টার্গেট নিয়েছি 25 থেকে 30 জন ডোনার আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্যে ওরা রক্ত দান করবে।
এই এখানে কি শুধু ছাত্রছাত্রী না এর বাইরেও আছে?
এখানে আমরা ছাত্রছাত্রী প্লাস যে এই এলাকার যে অভিভাবক মহল বা সুনাগরিক আছে, আমরা মাইকিং করেছি, সুনাগরিক ওনাদের কাছ থেকেও ভালো রেসপন্স পেয়েছি।